আট বছরের শিশু যখন হাসিনার কারণে ষোলো বছর কষ্টে থাকে। বিস্তারিত শুনে আসি টোয়েন্টি ফোর বিডি পোস্ট চ্যানেলে।
ওর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, মানে আমরা রাজাকার সবাই মিলে থাকবো।
কি
তুমি কি আমি কে রাজাকার রাজাকার ছি ছি হাসিনা, ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো, দেখি কে চট করে বাংলাদেশে ঢুকে যা, যে চট করে বাংলাদেশে আসবে সে যার পুরা পৃথিবী বাংলাদেশ পুরো ভুলেই যাবে, এই পৃথিবীতে যে বাংলাদেশ আছে ওইটা ভুলে যাবে। কোন যারা বুদ্ধিমান লোক তাদেরকে আমার মনে হয় তাদেরকে একসাথে মিলা উচিত। তারপর আসিফ ভাইয়া, নাহিদ ভাইয়া, ডক্টর ইউনূস, মিজানুর রহমান আঙ্কেল, তাদেরকে সবাই মিলে আগে একত্রিত হওয়া উচিত। আমরা তো এয়ারপোর্টে থাকবো, এয়ারপোর্টে আমার তো ভাই বোনেরা সাথে থাকবে, মানে আমরা রাজাকার সবাই মিলে থাকবো। তো ওইখানে গিয়ে খেলাটা খেলবো, তখন মানে ওদেরকে এমন শিক্ষা দিব যে পৃথিবীতে এমন বাংলাদেশ নামে একটা স্বাধীন, দুইবার স্বাধীন এক দেশ আছে, সেটাই সে ভুলে যাবে।
কাকে শিক্ষা দেবে?
হুম, ওটা আর কে হবে?
কাকে শিক্ষা কাকে মনে হয়
হাসিনা হবে, স্বৈরাচার হাসিনা।
শিক্ষা দেবে?
ইয়েস
এয়ারপোর্টে থাকবে তুমি সবাইকে নিয়ে বসে তাকে ধরার জন্য?
ইয়েস, ধরার জন্য তো অবশ্যই থাকবে। যেরকম পুলিশরা ফর এক্সাম্পল, যেরকম পুলিশরা কাউকে ধরার জন্য যদি কেউ বাসার ভিতরে থাকে তখন এদিক সেদিক ঢুকিয়ে থাকে না, ছড়িয়ে ছিটিয়ে, সেরকম। বাট
কি দোষ করেছে তাকে কেন মানে
সে বিয়াল্লিশটা বছর, মানে ষোলো বছরটা ও পুরা দেশকে খেয়েছে, পুরা দেশে অত্যাচার করেছে। এতদিন আমরা কিচ্ছু বলতে পারিনি, আজকে নাহিদ ভাইয়ার জন্য আমরা এত কিছু বলতে পারছি। এখন নাহিদ ভাইয়াকে আমরা ভুয়া ভুয়া বলছি, এটার জন্য একটা বিচার হওয়া উচিত। আর স্বৈরাচার হাসিনা তো, ওটার জন্য আমরা নিজে একটা বিচার করে নিব। কিভাবে হচ্ছে হলো তাদেরকে শিক্ষা দেওয়া যায় সেগুলা প্রথম যেই, তারপরে কয়েকদিন মাঝখানে আঙ্কেল আমাকে জিজ্ঞেস করলো তুমি কোলে উঠবা কিনা, তখন আমি বললাম আসল যেটা, তখন আমি বললাম না আমি তো এখন ছোট নেই, আমি এখন বড় হয়েছে, আমি এখন কোলে উঠবো না, মানে ঘাড়ে। তখন আমি হাঁটছিলাম, তো আমার লোকেশন কিন্তু সামনে ছিল। পরে হঠাৎ করে আমাকে একটা আঙ্কেল বলে, এই দাঁড়াও দাঁড়াও ঘাড়ে উঠো। তখন আমি দেখি আঙ্কেল আমাকে ঘাড়ে উঠাচ্ছে। তারপর ওইখান থেকে আমি স্লোগান দিয়ে ইয়েতে গিয়েছিলাম, তুমি কি আমি কে রাজাকার রাজাকার ছি ছি হাসিনা।
কি স্লোগান দিচ্ছে? কি
তারপর আরো আরো কয়েকটা স্লোগান ছিল। তারপর ওই দিনের মতন শেষ ছিল। ওর জন্যই তো আমরা মুখটাকে খুলেছি যে তোমরা কেন এরকম করছো, হাসিনাকে আমরা কেন মুখ খুলেছি। এখন আমরা যদি বলি যে তুমি ভুয়া ভুয়া ভুয়া, হ্যাঁ নাহিদ ভাইয়া,
কে কাকে নাহিদ ভাই বলো, নাম বলে না।
হ্যাঁ, নাহিদ ভাইয়া ভুয়া, ভুয়া, নাহিদ ভাইয়াকে ভুয়া, নাহিদ ভাইয়া একটা ভুয়া। ওইটা আমাদের বলা ঠিক না। আমার মনে হচ্ছে এখন যারা বুদ্ধিমান লোক তাদেরকে আমার মনে হয় তাদেরকে একসাথে মিলা উচিত। তারপর আসিফ ভাইয়া, নাহিদ ভাইয়া, ডক্টর ইউনূস, মিজানুর রহমান আঙ্কেল, তাদেরকে সবাই মিলে আগে একত্রিত হওয়া উচিত। তারপরে আমার আমার মনে হয় ওরা কথা বলুক, থামো, কথা বলুক, কথা বলে সিদ্ধান্ত নিক যে এইভাবে দেশটা একটু চালাই, দেখি এই বাসটা কেমন চলে। যদি ওইটা বাস না হয় তাহলে পরের সাইডটা ধরুক। আমি সেরকমটা চাই। আর যারা আমরা ছাত্ররা ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো, দেখি কে চট করে বাংলাদেশে ঢুকে। যে চট করে বাংলাদেশে আসবে সে যার পুরা পৃথিবী বাংলাদেশ পুরা ভুলেই যাবে, এই পৃথিবীতে যে বাংলাদেশ আছে ওইটা ভুলে যাবে।
এখন কি দেশ ভালো চলছে?
হুম, এটা ভালো আছে আর আধা খারাপও আছে। এখন ধীরে ধীরে আবার মিছিল চলছে। কল রেকর্ড ফার্স্ট হচ্ছে দুই দিন পর পর না, শুধু একদিন পর পরেও এখন কল রেকর্ড ফার্স্ট হচ্ছে। ইয়েস, আমি কল রেকর্ড প্রত্যেকটা কল রেকর্ড আমার শোনা, আমি আমার নিজের কানে শুনেছি যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো।
আর কি কি বলেছে? আর কোনো ডায়লগ
তারপরে মাঝখানে মাঝখানে আরেকটা প্ল্যানিং করেছে যে আমরা যারা আছি তাদের বলেছে একটা আঙ্কেলের সাথে কিন্তু যোগাযোগটা যে আমার ছবিটা আছে যে এটা ফিল্টারের মধ্যে লাগিয়ে আরো এই সেই যে এটা করে এটা সেটা, বাকিগুলো আমি শুনিনি, অত কানে লাগাইনি, এটা কিছুদিন অনেকদিন আগে তো ভুলে গিয়েছি সেটা। ওটা মাঝখানে দুই দিন পরে আরেকটা রেকর্ড ফার্স্ট শুনেছি। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ছবি, রাইট, ডোনাল্ড ট্রাম্পের ছবি পড়ার পরে ইয়া করবে বা হ্যাঁ মিছিল করবে।
মিছিল করবে
হ্যাঁ, অবশ্যই ষড়যন্ত্র হবে, কারণ দেশটা এখন মিছিলের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসও বলছে আগে বিচার হোক, এটা সেটা হোক, তারপরে আর আমরা যাচ্ছি এটা না হোক, এখনই শুরু হোক। টোটাল হান্ড্রেডের মধ্যে ওয়ান ফিফটি পার্সেন্ট শিওর।
শিওর? খেলার জন্য খেলবা কি কি নিয়ে খেলবা?
হ্যাঁ হ্যাঁ, যেরকম আমরা ছোটবেলায় কাবাডি খেলার সময় কিছু থাকতো না, জাস্ট একটা জায়গার মধ্যে শুধু একটা লাইন থাকতো, আমরা সেরকম চপ দিয়ে লাইন করে দিব, তারপরে কাবাডি করব, আমরা একজন একজন করে হাসিনা গ্রুপে ধরব, গ্রুপে যাব, তারপরে এমন শিক্ষা শিক্ষা দিব যে পুরো পৃথিবীর মধ্যে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেই দেশটা ওর মাথা থেকে উড়ে যাবে।
কি নিয়ে
যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি এটা সেটা, হ্যাঁ আমি প্রাইম মিনিস্টার, আমি এটা করেছি, আমি সেটা করেছিলাম, এটা কিচ্ছু তার মাথায় থাকবে না। ওর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হচ্ছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক এবং হচ্ছে এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আর আবার দিন ইসলামের দিকে চলে আসুন। আমরা কিন্তু এখানে কোনো কিছু চাই না, দেশ কিন্তু খুব খারাপ দিকে চলছে এখন।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।